সো দেখতেই পাচ্ছ কতগুলো বকফুল একই ডালের মধ্যে। তো বকফুল খেতে কিন্তু সচরাচর আমরা প্রত্যেকেই আর কি কম বেশি ভালোবাসি। আর অনেকে কিন্তু বকফুলটা আবার চিনেও না, ভাবে বকফুল আবার কি। তবে বকফুল একটি সবজি আর কি, আমরা সবজি হিসাবেই আর কি খেয়ে থাকি। তো বেশিরভাগই বড়া খেয়ে থাকি, ফুলের বড়া। তো অনেকেই চিনবে, যারা আর কি গ্রামের বাড়ি তারা তো চিনবেই, আর যারা না চিনো তবে দেখে নাও যে এটি হলো বকফুল, যেটা সবজি হিসাবে এই ফুলটিকে আমরা আর কি খেয়ে থাকি। তবে গাছের মধ্যে কি সুন্দরভাবে ধরে আছে আর গাছের পাতাগুলো কত সুন্দর হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর নতুন নতুন করে আরও বকফুল আসতে শুরু করেছে, দেখো কুড়ি অবস্থায় কত সুন্দর লাগছে বকফুলগুলি। তবে এই সিজনের প্রথম এই গাছের বকফুল এটি। তো আগের সিজনে প্রচুর বকফুল ধরেছিল, সেটি আবার তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। আর এই সিজনে কিন্তু প্রথম বকফুল এটি। আবার এদিকেও কিছু কিছু আছে, দেখো বেশ সুন্দর। তবে বকফুল খেতে কার কার ভালোবাসে, কে কে ভালোবাসো আর কি কমেন্ট করে অবশ্যই জানিও। আর যেহেতু আজকে প্রখর আর কি রৌদ্রের তাপ, আর রৌদ্রের তাপে দেখো গাছগুলো কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। আর এই বকফুলের পাশেই আছে একটি ডুমুর গাছ, আর সেই ডুমুর গাছে কিন্তু প্রচুর পরিমাণে ডুমুর ধরে আছে, দেখতে পাচ্ছ এই যে বকফুল গাছের পাশে। আর এই ডুমুর গাছ কিন্তু সচরাচর এখন দেখা যায় না, তবে ফলে ভর্তি আর প্রচুর পরিমাণে পাখি আর কি এই সময় গাছের মধ্যে এসে বসে, আর নানান রকমের পাখিতে এই বক আর কি ডুমুরগুলো খেয়ে যাচ্ছে। তবে এই বকফুলের কিছুটা ক্যামেরা বন্দি করতে এসে আমার ক্যামেরার সামনে চলে আসলো এই সুন্দর ডুমুর, দেখতে পাচ্ছ গাছ ভর্তি হয়ে আছে। আর কত রকমের পাখি যে ডুমুর গাছে এসে বসে তার কোনো তুলনা নেই। নানান রকমের পাখি কিন্তু রোজ সকাল বিকেল এসে বসে। তবে এখন আমি যেহেতু ভিডিও শ্যুট করছি যার জন্য আর কি পাখিগুলো গাছ থেকে উড়ে পালিয়ে গেছে। তবে সারা দিন ভরে খায়, আর পাখিতেই গাছের সমস্ত ডুমুর খেয়ে আর কি দেখো খেয়ে প্রায় শেষের দিকেই। তবে আরও গাছের মধ্যে প্রচুর পরিমাণে ডুমুর ছিল। আগে কিন্তু এই গাছটির মধ্যে অনেক বকফুল ধরে থাকতো, কিন্তু ইদানিং গাছটির আর কি হাওয়াতে, প্রচণ্ড হাওয়াতে গাছের উপরের যে আগার ডালটি আছে সেটি আর কি ভেঙে গিয়েছিল গত বছর। তো ভেঙে যাওয়ার জন্য কি হয়েছে, ডালের মধ্যে আর কি বকফুল দেখাই যায় না। তবে দেখতে পাচ্ছ যে উপরে কিছু আর কি বকফুল ধরে আছে, তবে গাছের মধ্যে একটু পিঁপড়া ধরেছে, আমি খেয়াল করিনি, যাই হোক। তো দেখো এই আগার মধ্যে কয়েকটি ধরেছে।
আর এদিকে এই ডালটার মধ্যে কয়েকটি মাত্র আর কি সবে ধরেছে, মানে এই সিজনে প্রথম আর কি। তো দেখতে পাচ্ছ বেশ কয়েকটি আছে। আর এই দুটো আর কি সুন্দর হয়ে গেছে দেখো, মানে পরিপুষ্ট প্রায় ফুল ফুটে যাবে, মানে ফোটার অবস্থায় আছে। আর এগুলো কুড়ি অবস্থায়। তবে পাতাগুলো বেশ সুন্দর হয়েছে, আশা করি আর কি বকফুল খুব শীঘ্রই গাছের মধ্যে খুব সুন্দরভাবে ধরে যাবে। তবে এই জায়গাতে একটু রৌদ্রের পরিমাণটা খুবই কম লাগে, যার জন্য বিভিন্ন রকমের গাছপালাতে ফল ও ফুল আসতে হয়তো একটু দেরি হয় এই কারণেই। তার কারণ একটি গাছের জন্য কিন্তু যেরকম বৃষ্টিপাতের প্রয়োজন, সেরকমভাবে একইভাবে এই গাছের মধ্যে আবার রৌদ্রেরও কিছুটা প্রয়োজন থাকে।